ভুল হচ্ছে বড় ধরনের ভুল ইন মাই হাম্বল আন্ডারস্ট্যান্ডিং যখন সরকার পালিয়ে গেল পাঁচ তারিখ গেল ছয় তারিখ গেল সাত তারিখ গেল আট তারিখ তরিগরি করে আমরা একটা ওয়ান জিরো সিক্সে একটা অ্যাডভাইজারি ওপিনিয়ন নিলাম অল নোস যাদের কনস্টিটিউশনাল আন্ডারস্ট্যান্ডিং আছে অ্যাডভাইজারি ওপিনিয়ন ডাজ নট হ্যাভ বাইন্ডিং ফোর্স এইটার কোনো বাইন্ডিং ফোর্স নাই বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত তিনটা অ্যাডভাইজারি ওপিনিয়ন হয়েছে একটা হয়েছিল পার্লামেন্ট বয়কট কেস আরেকটা হয়েছিল বিডিআর মিউটিনি কেস আরেকটা হয়েছে এটা ওয়ান জিরো সিক্সের কেস এখানে ওয়ান জিরো সিক্সের শেলটা যে নেওয়া হলো কে নিল কারা নিল কীভাবে নিল এটা একটা মিস্টেরিয়াস ব্যাপার কমপ্লিটলি রং স্টেপ টেকেন বাই দি দেন অ্যাটর্নি জেনারেল আমি শুধু অ্যাডভাইজারি অপিনিয়নের কপিটা আমার কাছে আছে এই অ্যাডভাইজারি ওপিনিয়নের এই কপির মধ্যে কোন আইনজীবীর নাম তো না শুধু আছে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল আর কেউ নাই ইট নট কোর্ট ইট নট বাই কোর্ট এই জিনিসটা কিন্তু চ্যালেঞ্জে পড়বে একদিন উই অল শুড বি দ্যাট প্রসেস অফ আমরা অরিজিনাল ফাইল বিভিন্ন সময় দেখতে চেয়েছিলাম দেখতেও আমি এখানে রাখলাম টাইম উইল সে হোয়াট উইল বি যেখানে পালিয়ে গেছে সরকার বাংলাদেশের প্রধান বিচারপতি সহ বাকিরা কয়েকদিন পরে পালিয়ে যাচ্ছেন চলে যাচ্ছেন রিজাইন করে পার্লামেন্ট নাই সেখানে আমরা অ্যাডভাইজারি ওপিনিয়নের কি হলো এখানে হু নোস অ্যাবাউট অ্যাডভাইজারি ওপিনিয়ন জুরিসডিকশান আমার তো ধারণা যে বা যারাই কাজ করেছেন তাদের অ্যাডভাইজারি ওপিনিয়নের জুরিসডিকশান সম্পর্কে এ ধারণাও নাই দ্যাট ওয়াজ কমপ্লিটলি এ মিস অ্যাবাউটেড স্টেপ টেকেন বাই দি দেন অথরিটি যেই নিয়ে থাকেন না কেন তাহলে কি ছিল তখন আমি আজকে হিসাব করে দেখলাম সকালে ফিফ আমাদের সংবিধানের একশো তিপ্পান্নটা আর্টিকেল আছে তার মধ্যে ফিফটি সেভেন আর্টিকেল হ্যাজ বিন এজ অফ টুডে সাতান্নটাকে আমরা নিজেরাই কিল করে ফেলছি সাতান্নটা এখন আর ফাংশনাল না একশো তিপ্পান্নটার মধ্যে সাতান্নটা গন কেস আর এখন এসে আমরা বলতেছি উই আর উইদিন দি কনস্টিটিউশনাল মেকানিজম হোয়ার ইজ দ্য সোর্স অফ কনস্টিটিউশনাল কোথায় মেকানিজম কোথায় ইনু সরকারের মেকানিজম কোথায় আছে সংবিধানে হোয়ার ইজ দি কনসেপ্ট অফ ইন্টারিম গভর্নমেন্ট ফর আর্গুমেন্টস এ যেটা ধরাও হয় ওয়ান জিরো সিক্সে সুপ্রিম কোর্ট আর দিয়েছে

পাকিস্তানে হয়েছে আমাদের দেশে তিনবার হয়েছে কোথাও কেউ দেখাতে পারবে না যেখানে অ্যাডভাইজারি ওপিনিয়নের শেল্টার নিয়ে এক্সট্রা কনস্টিটিউশনাল মেজারকে এই কনস্টিটিউশনাল বলা হচ্ছে নবটি কেন সদিস অ্যাব্রাপলি করলে এরকম হয় আর কি হঠাৎ করলে এরকম হয় না বুঝে করলে এরকম হয় বুঝতে না পারলে বুঝার লোকদের সঙ্গে আলাপ আলোচনা তো করতে হবে না দ্যাট ওয়াজ রং স্টেপ টেকেন বাই সিরিয়াস রং স্টেপ এখন এসে আমরা আর্গুমেন্ট করছি যে আমরা উইদিন কনস্টিটিউশন আছি কিভাবে উইদিন কনস্টিটিউশন আছি কি করে আমরা এখানে এই লো আমরা এক 3৩ একত্রিশ পলিটিক্যাল পার্টি বিষয়ে আলোচনা করছি সংবিধানের কোন কোন ধারা অনুচ্ছেদ সংশোধন করা যাবে না যাবে কোথায় পেলাম এই ক্ষমতা হু গেই দি পাওয়ার আমরা এখানে আলোচনা করলে কি লাভ হবে হোয়ার ইজ দি পার্লামেন্ট ইজ দিস দ্য কনস্টিটিউন্ট পাওয়ার আমাদের কনস্টিটিউন্ট পাওয়ার আছে পিপলের ম্যান্ডেট আছে এভাবে যদি হিসাব করেন যখন সংবিধান এভাবে অ্যাব্রোগেট হয়ে গেছে তখন একটা জিনিস শুধু বকেয়া ছিল যার উপর আমরা দাঁড়িয়েছি এই বকেয়া পার্টটার নাম হলো সলমন এক্সপ্রেশন অব দ্য উইল অফ দ্য পিপল এই পার্টটুকু শুধু বাকি আছে যখন সংবিধানের সব অনুচ্ছেদ অ্যাব্রোগেটেড হয়ে যায় সেভেন সব সময় বহাল থাকে এই সেভেনটাই হলো জনগণের ইচ্ছার চরম বহিঃপ্রকাশ এই জন্যই আমরা এখানে এই জন্যই সরকার এছাড়া আর কোনো ফাউন্ডেশন যে যাই দিতে চাইবেন তারা কেউ কোনো লিগেল আর্গুমেন্ট করতে পারবেন না তারা সবাই করবেন হইলো আমরা আমি যদি আর্গুমেন্ট করে আমি বলবো ক্ষমতার জোরে বলতে পারবো শক্তির জোরে বলতে পারবো নানান কারণে আমি বলতে পারবো কিন্তু দ্যার ইজ নো বলছি ফেব্রুয়ারি সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আন্ডার ওয়ার্ড ল দি ল আন্ডার ওয়ার্ড ল দি ইলেকশন উইল টেক প্লেস দি ল হু ক্যান সে দিস দি ল কে বলতে পারে কোথায় আইন আছে আমাদের ওয়ান জিরো সিক্সের অ্যাডভাইজারি ওপিনিয়নটা বাংলায় দেওয়া দেখবেন বারো চোদ্দ লাইন একটা বার বলা নাই ইন্টারিম গভর্নমেন্টের পিরিয়ড কতদিন হবে হাউ লং দিস গভর্নমেন্ট উইল কন্টিনিউ দ্যার ইজ নো such মেকানিজম এত কিছুর পরে আমরা বলছি যেখানে পার্লামেন্ট মানে গভর্নমেন্ট সিস্টেম নাই প্রেসিডেন্ট সিস্টেম নাই পার্লামেন্ট নাই আমরা বলছি উই আর নাকি উইদ ইন দ্য কনস্টিটিউশন দিস আন্ডারস্ট্যান্ডিং ইজ মাই হাম্বল ভিউ ইজ এ সিরিয়াস মিস আন্ডারস্ট্যান্ডিং অফ দি কনস্টিটিউশনাল জুরিস্পুডেন্স অলসো দি পলিটিক্যাল জুরিস্পুডেন্স এখন এখান থেকে রাস্তা হলো দুটা একটা রাস্তা হলো যদি আমরা মনে করি যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার আমাদের নাই অ্যামেনমেন্ট পাওয়ারের বলে আমরা অ্যামেন্ড করতে যাই যা কিছু হয়েছে আম ক্যান টেল ইউ বাই অ্যাসিউরেন্স এইথ অ্যামেন্ডমেন্ট কেস সেভেন্থ কেস সিক্সটিন্থ কেস মাসদার হুসেন কেস তারপরে সর্ব সর্বশেষ এখন আলোচনা হচ্ছে কেস আসছে সবগুলোতে কনসিস্টেন্টলি

আর্টিকেল হান্ড্রেড তো আবার নতুন করে রিভাইভ করে গেছে এখন আমরা আবার বলতেছি আবার যাবো সেখানে এটাও তো ডেস্ট্রয়িং দ্য বেসিক স্ট্রাকচার এখন বেসিক স্ট্রাকচার ডেস্ট্রয় করে ফেলতে চাচ্ছি কিন্তু আবার কনস্টিটিউয়েন্ট পাওয়ার অ্যাপ্লাই করতে চাই না অ্যামেন্ডিং পাওয়ার করতে চাই একটাও টিকবে না আমি আপনাদেরকে ফর গড সেক বলতে পারি যেদিন আপনাদের যাদের বয়স হয়ে গেছে থাকবেন না আমাদের যাদের মধ্য বয়স হয়ে গেছে আমরা থাকবো না আর যারা এই রিভলিউশন ঘটাইছে তারাও সেদিন হয়তো মধ্য থাকবে সব উল্টে যাবে কনস্টিটিউশনাল জিনিস করে নিউ সার্কামসেন্স যদি না কনস্টিটিউয়েন্ট পাওয়ার অ্যাপ্লাই করার অপরচুনিটি বের করা না হয় এই জন্য আমরা যে কথা বলছি আমরা বলছি এখন হওয়া উচিত আমাদের লজ্জা রাখতে পারে আমরা কিন্তু কেউ সংবিধান সাসপেন্ড করার কথা বলছি না এটা মিথ্যা একটা ভুল ধারণা আমরা যে প্রপোজাল দিচ্ছি সেই প্রপোজালে আমরা বলছি যে উই ডু নট ওয়ান্ট টু সাসপেন্ড দ্য কনস্টিটিউশন ইন ইস অ্যান্টায়ারিটি দেন হোয়াট উই ওয়ান্ট আমরা আমরা চাই বলছি যে সমস্ত ব্যাপারে আমরা এই চার্টারে আমরা বলবো যে এই সমস্ত ব্যাপারে সংবিধানের যে অংশগুলোর সঙ্গে সাংঘর্ষিক হবে এই সাংঘর্ষিকের মধ্যে আমরা একমত হলাম বিষয়গুলো প্রাধান্য পাবে দ্যাট ইজ হোয়াট ইজ আওয়ার আগুমেন্ট তাহলে এটাও যদি বলতে না পারি তো এত আলোচনা কি করণে কেন এটা প্রিভারেন্স পাবে না কেন আমরা বিশিষ্ট পার্লামেন্ট গঠন না এখন তো পার্লামেন্ট আছে এক কক্ষ বিশিষ্ট করছি দ্বি বিশিষ্ট পার্লামেন্ট আমরা বলছি উচ্চকক্ষে একশো জন হবে নিম্নকক্ষে তিনশো জন হবে এই সিস্টেমটাকে যাওয়ার জন্য আমরা কি করে যাবো এটা যদি না আমরা বলতে না পারি এই কথা যে এই এই বিষয়ে শুধুমাত্র নর্থ অ্যান্টায়ারিটি সবটা তো আমরা বলতেছি না সাসপেন্ড হবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সময়ে তার আগে মুশতাক সাহেবের আমলে এরপরে এরশাদের আমলে কি হয়েছিল সেখানে কনস্টিটিউশন ওয়ার্ডার নম্বর দি প্রক্লামেশন ওয়ার্ডার নম্বর ওয়ান এর মাধ্যমে বাংলাদেশের সংবিধানে আমূল পরিবর্তন আনা হয় যাকে আমরা অ্যাবসোলিউট ফেইথ এন্ড ট্রাস্টিং দি অলমাইজ আল্লাহ দেখছি সোশ্যালিজম মিনিং ইকোনমিক অ্যান্ড সোশ্যাল জাস্টিস দেখেছি এগুলো সবই কিন্তু প্রক্লামেশন নম্বর ওয়ান নাইনটিন সংবিধান তো পরিবর্তন করা হয়েছে প্রক্লামেশন দিয়ে আমি আপনার একটু সময়ের দিকে মনোযোগ দিতে বলবো আমি বুঝতে পারছি আপনার আর্গুমেন্টটা না আপনি শেষ করুন আমি এক্ষুনি আপনাকে ইফ ইউ কুড র্যাপ ইট আপ কুইকলি আর কি ফলে এই জাস্টিফিকেশনটা আমি কেন দিচ্ছি কারণ মেনি অফ দ্য আর্গুমেন্টস আর বিং নট ইন দ্য রাইট ট্র্যাক ফলে এখানে মার্শাল ল প্রক্লেমেশন দিয়ে যদি সাংবিধানিক পরিবর্তন করা যায় গণ অভ্যুত্থানের পরে কেন স্পেশাল কনস্টিটিউশনাল আদেশ অথবা প্রক্লেমেশন দিয়ে সার্টেন প্রভিশন অফ দ্য কনস্টিটিউশন কেন সুপ্রিমিসি দেওয়া যাবে না মার্শাল্ল কি বেশি পাওয়ারফুল নাকি গণ বেশি পাওয়ারফুল মিলিটারি রুল কি বেশি ক্ষমতা দর নাকি আমাদের গণ অভ্যুত্থানের ক্ষমতা বেশি ইন মাই হাম্বল আন্ডারস্ট্যান্ডিং দিস মাস মুভমেন্ট ইজ মাচ মোর পাওয়ারফুল দ্যান এনি আদার মিলিটারি ল ফলে যে আর্গুমেন্ট করা হচ্ছে যে এই ডিক্রি জারি করতে গেলে লাগবে হলো মিলিটারি চিফ পিপল পিপল অন অনবিহাফ অফ দ্য পিপল উইল ডিক্লেয়ার টু থ্রি অথরিটিজ উইল ডিক্লেয়ার ইট এই কথা বলবে এই এই বিষয়গুলো প্রাধান্য থাকবে নতুন ইলেকশন হবে এই এই প্রক্রিয়া এইখানে বলা থাকতে হবে যে ইলেকশন কবে হবে এখানেই বলা থাকতে হবে রেফারেন্ডাম কিভাবে হবে যদি এই ডকুমেন্ট তৈরি করা না যায় তাহলে ভেকুয়াম রেখে যে আমরা অগ্রসর হচ্ছি এই ভেকুয়ামের জবাব আমরা কেউই দিতে পারবো না কোনোদিনই দিতে পারবো না আমরা ছোট পলিটিক্যাল পার্টি হই বড় পলিটিক্যাল পার্টি হই মাঝারি পলিটিক্যাল পার্টি হই আর ওই আন্দোলনকারী ছাত্ররাই হোক সবাই উইল বি আন্ডার এ সিরিয়াস রিস্ক এই প্রেক্ষাপটে আমরা বলেছি এইরকম একটা দিতে হবে প্রভিন্সিয়াল কনস্টিটিউশনাল আদেশ ওই অনুচ্ছেদগুলো সম্পর্কে সব অনুচ্ছেদগুলো সম্পর্কে নয় এরপরে পার্লামেন্ট নির্বাচন হবে পার্লামেন্ট গঠিত হবে সেই পার্লামেন্টে অ্যাপ্রুভ হবে আর যদি এটাকে আরও সিলগালা করতে হয় তখন একটা রেফারেন্ডাম দিয়ে এটা অ্যাপ্রুভ করে দেওয়া যেতে পারে যেমনটি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান করেছিলেন রেফারেন্ডামের আয়োজন করেছিলেন ওনার কনফিডেন্স নিয়েছিলেন তারপরে প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয়েছে বিএনপি গঠিত হয়েছে বিএনপি গঠিত হওয়ার পরে পঞ্চম সংশোধনী বিল পাশ হয়েছে মার্শাল উড্র হয়েছে বাংলাদেশ নতুন করে যাত্রা শুরু করেছে